ভাঙড়ে দলীয় নেতা কর্মীদের সবক শেখালেন এবার Saokat Molla. কোন নেতা যদি গরিবদের থেকে এক টাকাও নেয়, সরাসরি তাকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেবো, এমনই হুঁশিয়ারি। তার দলে থাকার কোনো দরকার নেই। দু একজন নেতার জন্য দল কালিমালিপ্ত হচ্ছে। ভাঙড়ে সোশ্যাল মিডিয়ায় কর্মসূচিতে মন্তব্য ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক ও ভাঙড়ের তৃণমূল পর্যবেক্ষক।
বিলের ব্যবস্থা করতে বলবো।
সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি প্রসেনজিৎ। প্রসেনজিৎ, এই ধরনের হুঁশিয়ারি দিয়েছেন তিনি, কি জানা যাচ্ছে? আর
এটা একদম প্রকৃতির নিয়ম। আজকে আমরা আছি, আগামী দিনে তোমরাই
আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি, ভাঙড়ে দলীয় নেতা কর্মীদের সবক শেখালেন Saokat Molla. কোন নেতা যদি গরিবদের থেকে কোনো টাকা নেয়, এক টাকা নিলেও সরাসরি তাকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেবেন। ঠিক কি বলেছেন তিনি, শোনাবো আপনাদের।
যদি কোনো নেতা এক টাকা নেয়, কোন জায়গায় কোনো গরিব মানুষের কাছ থেকে যদি কোনো নেতা এক টাকা নেয়, একদম সরাসরি তার নামে সোশ্যাল মিডিয়া করে দেবেন। আমি একটা আজকে দায়িত্ব নিয়েছি, একদম নিজের সামনে সেই নেতা, সেই দলের নেতা, তার থাকার কোনো অধিকার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় টাকা দিচ্ছে গরিব মানুষের, এই টাকা নরেন্দ্র মোদী নয়, বিজেপি নয়, কেন্দ্র সরকারের নয়। মাথার ঘাম পায়ে ফেলে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চালাচ্ছে কেন্দ্রের বঞ্চনা থাকা সত্ত্বেও। আজকে সেই যে সহযোগিতা, আর্থিক সহযোগিতা আজকে যেভাবে করছে, আজকে সেটাকে দুই একজন নেতা যাদের জন্য দল আজকে কালিমালিপ্ত হচ্ছে। অন্যায়ের সঙ্গে কোনো কম্প্রোমাইজ ক্যানিং ভাঙড়ে নয়, এটা আমাদের প্রথম মাথায় রাখতে হবে।
আমরা আবারও যোগাযোগ করেছি প্রতিনিধি প্রসেনজিৎ সর্দারের সঙ্গে। প্রসেনজিৎ, কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন যে দলের যদি কেউ এক টাকাও নেয় দলের পক্ষ থেকে, তাকে বরখাস্ত করা হবে এবং কড়া ব্যবস্থা নেওয়া হবে। কি জানা যাচ্ছে দলের তরফ থেকে?
দেখো, এখনো তো এখনো তো মধ্যে যে যা Saokat Molla যেটা কর্মী সভা থেকে পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে দলে থেকে কোনো দুর্নীতি করা যাবে না, গরিবদের গরিব মানুষের কাছ থেকে যদি এক টাকা নেয় তাহলে সাথে সাথে সেটা সোশ্যাল মিডিয়া করে দেবেন, সেটাও কিন্তু তৃণমূলের এক অংশের কাছে তারা কিন্তু Saokat Molla জানিয়েছে। পাশাপাশি তিনি বলেছেন যে এটা নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীর টাকা না, এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের টাকা, মাথার ঘাম পায়ে ফেলে এই সরকার তিনি চালাচ্ছেন। সেক্ষেত্রে দলের যদি এক অংশ যদি কালিমালিপ্ত করতে চায় বা দলের যারা এই নেতারা আছে তারা যদি গরিবদের কাছ থেকে টাকা নেয় তাহলে তাকে দল ছাড়তে হবে, পরিষ্কার তিনি কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন। এবং সব মিলিয়ে ভাঙড়ের যে রাজনৈতিক যে জায়গাতে পৌঁছাচ্ছে সেখানে ছাব্বিশের ভোটকে লক্ষ্য রেখে সেখানে কিন্তু Saokat Molla বারে বারে কিন্তু এরকম কিন্তু কড়া ভাষায় কিন্তু তৃণমূল কর্মী বা নেতৃত্ব কিন্তু হুমকির সুরে কিন্তু তিনি কথা কথা বলছেন এবং দলের মধ্যে থেকে কোনো দুর্নীতি করা যাবে না, পরিষ্কার কিন্তু বলে দিয়েছেন এই Saokat Molla. শুন।
ধন্যবাদ প্রসেনজিৎ। আর একবার আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে যে খবরের দিকে নজর রেখেছি, তৃণমূলের বিধায়ক Saokat Molla এবার সরাসরি বলেছে, দলের উদ্দেশ্যে বলেছে, কেউ যদি দলের হয়ে কোনো দলের তরফ থেকে বা সাধারণ মানুষের থেকে এক টাকাও নেন তাহলে তাকে কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেওয়া হবে।
আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা সজল ঘোষ। সজলবাবু, যে বিষয়টি আপনার কাছে জানতে চাইবো, যখন দলের নেতা অনুব্রত মণ্ডল ভাইরাল অডিও কাণ্ডে অভিযুক্ত আর জানিয়ে গোটা রাজ্য রাজনীতি তোলপাড়, ঠিক সেই সময় Saokat Molla বলছেন যে কেউ গরিবের থেকে এক টাকাও নিলে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেবেন, কতটা তাৎপর্যপূর্ণ বলে আপনি মনে করছেন?
এটা হচ্ছে চোরের ওপর বাটপাড়ি। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করতে গিয়ে ওই অফিসারের যেমন মোবাইলটা চলে গেছে, গরিবের মোবাইলটাও পুলিশ নিয়ে চলে যাবে। এটাই তো হবে। গরিব বেচারি চাও বা করে কমবে খাচ্ছিল, তার মোবাইলটাও যাবে। হ্যাঁ, এখনো পুরনো মোবাইলের ব্যবসা খুলবে, ওই পুলিশ থেকে নেওয়া মোবাইলের ব্যবসা খুলবে কিনা Saokat Molla সেটা আমার জানা নেই। এরা যদি এখন তৃণমূলের বিবেকের ভূমিকায় অবতীর্ণ হয়, তাহলে যে তৃণমূলের কি অবস্থা সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। Saokat Molla র আগের জেনারেশন কি ব্যবসা করতো, কি রোজগার করতো, আজকে তার কত কোটি টাকার সম্পত্তি কোথা থেকে হলো, এগুলোর হিসেব দিতে হবে তো। এখন গরিবের টাকা বড় লোকের টাকা তো আর আলাদা নয়, সবটাই হচ্ছে চুরির টাকা। চোর যখন চুরি করতে নামে তখন কি সে ভাবে কে গরিবের নিচ্ছি না বড় লোকের নিচ্ছি, মায়ের ক্যান্সারের চিকিৎসার পয়সা নিচ্ছি না মেয়ের বিয়ের পয়সা নিচ্ছি, সে তো ভাবে না, পকেট মার। হ্যাঁ, এগুলো হচ্ছে ন্যাকামি, টিভিতে নিজেদের ভাইরাল করার জন্য এইসব বক্তব্য, এইসব বক্তব্য ন্যাকামি। সাতশো চুয়া খাকে পিল্লে চললো ধর্মযাত্রায়, এ হচ্ছে সেই অবস্থা। হ্যাঁ, নিজের পেছনে কত গন্ধ আগে সেটা শুকতে বলুন, অন্যদেরটা পরে করুন।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন বিজেপি নেতা সজল ঘোষ। আমরা যোগাযোগ করেছি তৃণমূল নেতা অরূপ চক্রবর্তীর সঙ্গে। অরূপবাবু, আপনার কাছে যে বিষয়টি জানতে চাইবো, Saokat Molla এবার সরাসরি বলেছেন যে কোনো গরিব মানুষের তরফ থেকে এক টাকাও যদি নেওয়া হয়, সকলের উদ্দেশ্যে বলেছেন যে তাহলে তিনি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেবেন। একদিকে যখন অনুব্রত মণ্ডলের এই কাণ্ড সামনে উঠে এসেছে, বিভিন্ন রকমের অডিও, বিভিন্ন রকমের মন্তব্য সামনে আসছে, সেখানে এই দুটো বিষয়কে আপনি কিভাবে দেখছেন?
প্রথম কথা, Saokat Molla যেটা বলেছেন সেটা যদি কেউ অন্যায় করে, যদি কেউ দুর্নীতি করে তার বিরুদ্ধে সরব হওয়ার কথা বলেছেন। তো সেটাতে বিজেপির এত গাত্রদাহ কেন হচ্ছে? Saokat Molla তো বলেনি যে মাত্র এক মাস আগে কি করে মুম্বাইতে মেট্রো উদ্বোধন করে আসা নরেন্দ্র মোদী সেই মেট্রো স্টেশন, মেট্রো ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে হাজার হাজার কোটি টাকা খরচ হয়েছে, প্রথম বৃষ্টিতেই ভেসে গিয়েছে। Saokat Molla তো কোথাও বলেননি যে কোন কাটমানির জন্য একটা বৃষ্টিতেই আজকে গৌহাটির এই ভয়ঙ্কর অবস্থা। Saokat Molla তো বলেনি কোন কাটমানির জন্য আজকে কর্ণাটকের মেট্রো স্টেশনের এই অবস্থা হয়েছে। Saokat Molla তো বলেনি ইলেকটোরাল বন্ডে কারা কোটি কোটি টাকা কাটমানি নিয়েছে। Saokat Molla নিজেদেরও সমালোচনা করেছেন, বলেছেন কেউ যদি দুর্নীতি করে, অন্যায় করে, তাহলে তাকে সোশ্যাল মিডিয়া ভাইরাল করে দেওয়া হবে, অর্থাৎ একটা সামাজিক প্রেশার ক্রিয়েট করার কথা বলেছেন।
যদি কেউ অন্যায় করেন দলগতভাবে Trinamool Congress zero tolerance towards corruption. Mamata Bandyopadhyay এর আগে দলীয় সভা থেকে পরিষ্কার বলেছিলেন যে এটা ঘটনা, একটা দল চালাতে গেলে একশো শতাংশ লোক ভালো লোক হয় না, কিছু মানুষ নিশ্চিতভাবে দুর্নীতিপরায়ণ লোক থাকেন। নেতৃত্বের কাজ হচ্ছে সেই দুর্নীতি যাতে মাথার উপর চড়তে না পারে সেটার ব্যবস্থা করা। Saokat Molla সেই জায়গা থেকেই বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় একসময় বলেছিলেন, Saokat Molla বলেছেন তাতে বিজেপির গাত্রদাহ হচ্ছে, কারণ বিজেপির গোটা সরকারটাই চলে গেছে পুরো রন্ধ্রে রন্ধ্রে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার দুর্নীতির উপরে। তৃণমূল কংগ্রেসের নেতাদের বিরুদ্ধে অভিযোগ উঠলে পুলিশ ব্যবস্থা নেয়, কারণ এ রাজ্যে আইনের শাসন রয়েছে। তাই বিজেপির পক্ষে এটাই স্বাভাবিক যে দুর্নীতির বিরুদ্ধে কথা বললেও তাকে সমালোচনা করতে হবে রাজনীতির জন্য। বিজেপি নিজের চিত্রগুলোর দিকে তাকাক, তারপর বড় বড় কথা বলবে।
ধন্যবাদ। ভাঙড়ে দলীয় এক কর্মী সভায় থেকে সরাসরি বলেছেন Saokat Molla যে কোনো নেতা যদি গরিবদের থেকে এক টাকাও নেন তাহলে সরাসরি তাকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেওয়া হবে। তার দলে থাকার কোনো দরকার নেই, কারণ এক দুজন নেতার জন্য পুরো দলটাই কালিমালিপ্ত হচ্ছে। ভাঙড়ের সোশ্যাল মিডিয়া কর্মসূচিতে এমনই মন্তব্য করেছেন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক ভাঙড়ের তৃণমূল পর্যবেক্ষক Saokat Molla.
থেকে যদি কোনো নেতা এক টাকা নেয়, আর তিন মাস পর পর আমরা সোশ্যাল মিডিয়া মিটিং করবো, এর পরের মিটিংটাও এখানে হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।